লক্ষ্মীপুরে ইসলামি আন্দোলন bangladesh ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার দুপুরে রামগঞ্জ সরকারি কলেজ মাঠে স্টার নিউজের প্রোগ্রাম চলাকালীন এই ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সকাল এগারোটার দিকে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের নিয়ে স্টার নিউজের প্রোগ্রাম চলছিল। এ সময় ইসলামী আন্দোলনের প্রার্থীর সমর্থকের সঙ্গে বিএনপি সমর্থকের কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। এ নিয়ে বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলনের সমর্থকদের মধ্যে হাতাহাতি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের পাঁচজন আহত হয়। পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় একে অপরকে দায়ী করছেন উভয় দলের লোকজন। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ উদ্দিন চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে কেউ এখনও থানায় কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।